ফাইনালি বহু প্রতীক্ষা এবং জল্পনা কল্পনার পর ঘোষণা হলো এশিয়া কাপ 2025-এর জন্য ভারতের 15 জনের স্কোয়াড। হ্যাঁ, 15 জনের স্কোয়াডই অ্যানাউন্স করেছে BCCI, এই মানে BCCI team, যেখানে আশা করা হচ্ছিলো যে 17 জন বা 18 জন থাকবে, বাট 17-18 জন নয়, 15 জনের স্কোয়াডই কিন্তু অ্যানাউন্স করেছে। তো তার আগে বলে রাখি, আজকে ফেস ক্যাম ভিডিও আসছে না একটু অসুবিধার জন্য, তো এবার থেকে ফেস ক্যাম ভিডিও একটু কমই আসবে। তো যাই হোক, যেখানে এই স্কোয়াডে বেশ কিছু নতুন প্লেয়ার এসছে, নতুন প্লেয়ার নয়, পুরনো প্লেয়ার দলে ফিরছে, যার মধ্যে সবথেকে বড় নাম হচ্ছে শুভমান গিল। তার সঙ্গে বেশ কিছু প্লেয়ারকে ইগনোর করা হয়েছে এবং বেশ কিছু প্লেয়ারও বাদ পড়েছে। তো সেই সব কিছু ব্যাপারেই আলোচনা করব, কে সুযোগ পেলো কে পেলো না, তারপরে স্কোয়াডও দেখব এবং আলোচনা করব কেন পেলো না, সেসব ব্যাপারেও ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো স্কোয়াডটা যদি দেখে নিই, প্রথমেই থাকছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং তারপরেই থাকছে সবথেকে ইন্টারেস্টিং নাম, ভারতীয় টি-20 দলে ফিরছে শুভমান গিল এবং সেটা আবার ভাইস ক্যাপ্টেন হিসেবে। তারপরে থাকছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক ভর্মা, হর্ষিত রানা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা, আকসার প্যাটেল, শিবম দুবে, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, জসপ্রীত বুমরা এবং ফাইনালি আর্শদীপ সিং। এই হলো মোটামুটি 15 জনের স্কোয়াড। তার পাশাপাশি বেশ কিছু স্ট্যান্ড বাই প্লেয়ারের নাম ভারত রেখেছে বা BCCI রেখেছে, সেগুলো হলো প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল এবং যশস্বী জয়সওয়াল। তো মোটামুটি এই হচ্ছে ভারতের এশিয়া কাপের স্কোয়াড এবং স্ট্যান্ড বাই প্লেয়ার। এখানে যদি মেন স্কোয়াড থেকে কোন কোন প্লেয়ারকে ইগনোর করা হয়েছে বা নেওয়া হয়নি তাদের নাম বলি, প্রচুর নাম রয়েছে। সেগুলো হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, যশস্বী জয়সওয়াল, যে কটা স্ট্যান্ড বাই আছে তারা তো রয়েছেই। তার সঙ্গেও যাদেরকে স্ট্যান্ড বাইয়েরও নাম রাখা হয়নি তার মধ্যে সবথেকে বড় যেটা নাম শ্রেয়স আয়ার। অলরেডি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে শ্রেয়স আয়ারের IPL, তাছাড়া ডোমেস্টিক সিজনে এত ভালো পারফরমেন্সের পরেও তাকে রাখা হলো না, এমনকি স্ট্যান্ড বাইতে রাখা হলো সেই জন্য। তার সঙ্গে মোহাম্মদ সিরাজ, রবি বিষ্ণুই এবং তার পাশাপাশি KL Rahul, এদেরকেও কিন্তু মোটামুটি ইগনোর করা হয়েছে। তো এইসব ব্যাপারে বা এদেরকে নিয়ে যে সিলেক্টর অজিত আগরকার, সে বেশ কিছু ইনফরমেশান দিয়েছে। যেখানে জয়সওয়ালকে নিয়ে প্রশ্ন করা হলে সে বলে মানে জয়সওয়ালের জন্য খুবই এটা দুর্ভাগ্যের ব্যাপার যে সে সিলেক্ট হতে পারলো না। তবে অভিষেক শর্মা আমাদের কাছে ভালো, মানে আমাদের কাছে নয়, ভারতীয় দলে ভালো করছে এবং সে সবথেকে মানে তার প্লাস পয়েন্ট হলো সে বল করতেও পারে এবং এই দুজনের মধ্যে একজনকে বাদ দিতেই হতো আমাদেরকে, সেই জন্য আমরা যশস্বী জয়সওয়ালকেই বাদ দিয়েছি। তো অভিষেক শর্মাকে আমি বাদ দেওয়ার কথা বলবো না, কারণ সে এখন বর্তমানে নাম্বার 1 T20 player, number 1 T20 batsman. তার সঙ্গে তার যেটা প্লাস পয়েন্ট, সে চাইলে কিন্তু বলিংয়ে ব্যাকআপও দিতে পারে, ঠিক আছে, বাট জয়সওয়ালকে বাদ দেওয়াটা এটা কিন্তু ঠিকঠাক মানাচ্ছে না। এবার যদি একদিক থেকে বলতে যাই বাদ দিয়েছে ভালোই করেছে, কিন্তু যদি তাকে দলে নেয় তাহলে পুরনো যে সমস্ত প্লেয়ারগুলো ছিল তাদেরকে কাউকে না কাউকে বাদ দিতে হবে। সেক্ষেত্রে বলবে যে তার সাথে খারাপ হলো, কারণ যারা অলরেডি T20 টিমে লাস্ট 2-3টে সিরিজ খেলছে তারা কিন্তু কিছু খারাপ কিছু করেনি। তবে জয়সওয়াল যদি গিলকে নিয়ে কথা বলি, অবশ্যই গিলকে আর বর্তমানে যেটা বোঝা যাচ্ছে যে ভারতীয় টিম বা ম্যানেজমেন্ট চাইছে গিলকে 3 ফরম্যাটেই রাখছে এবং 3 ফরম্যাটে কিন্তু ভবিষ্যতের ক্যাপ্টেন করতে। তবে গিলের থেকে জয়সওয়ালের রেকর্ড কিন্তু টি-20তে আর কি অনেক গুণে ভালো। হয়তো যদি IPL-এর তুলনা করি, IPL-এ জয়সওয়ালের পারফরমেন্স গিলের থেকে একটু বেশি। বাট যদি ভারতীয় দলে টি-20 ইন্টারন্যাশনালের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু জয়সওয়াল গিলের অনেক আগে রয়েছে। সেটা স্ট্রাইক রেটের দিক থেকে বলো বা রানের দিক থেকে বলো, মোটামুটি সব দিক থেকেই কিন্তু জয়সওয়াল আগে রয়েছে। প্লাস জয়সওয়ালের কিন্তু এটা সবথেকে পছন্দের ফরম্যাট। সে টি-20 মানে টেস্টে রাজ করছে, টেস্টে ভালো পারফরমেন্স করছে, ভারতীয় মেন স্কোয়াডে রয়েছে, ঠিক আছে, কিন্তু সে কিন্তু জয়সওয়াল একজন হচ্ছে কিন্তু অল ফরম্যাট প্লেয়ার তো বটেই, তার সঙ্গে তার সবথেকে পছন্দের ফরম্যাট কিন্তু এই টি-20। আর আমরা কিন্তু এই টি-20 বা আইপিএলের জন্যই তাকে কিন্তু চিনেছি বা ভারতীয় দলে পেয়েছি। তো আমি বলবো অবশ্যই গিলের আগে কিন্তু এই জায়গাটায় জয়সওয়ালের সুযোগ পাওয়া দরকার ছিল। আরেকটা ব্যাপার, সিলেক্টাররা বলতে চাইছে যে বাঁহাতি যেহেতু অভিষেক শর্মা রয়েছে সেই জন্য জয়সওয়ালকে নেওয়া যাবে না। এটা আমি কোনো লজিক খুঁজে পাই না, কারণ এর আগে ভারতীয় দলে ডানহাতি দুটো ব্যাটসম্যান ওপেন করেছে, সেটা রোহিত শর্মা বলো, তার সঙ্গে কে এল রাহুল ওপেন করেছে, সেখানে তো কোনো প্রবলেম হয়নি। তাহলে বাঁহাতি বা মানে ওপেনার হতে প্রবলেম কোথায়? সেই পয়েন্টটা মানে এই পয়েন্টটা আমি একদমই মানতে পারলাম না বিসিসিআই সিলেক্টারদের কাছ থেকে। আর পরবর্তী যে দুটো মানে যে বড় নাম সেটা হলো শ্রেয়স আয়ার, যাকে খুবই আশা করেছিলাম হয়তো সে ভারতীয় স্কোয়াডে থাকবে, 15 জনের স্কোয়াডে থাকবে। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার, সে 15 জনের স্কোয়াডে তো নেই, পাশাপাশি সে কিন্তু স্ট্যান্ড বাই প্লেয়ারের লিস্টের নামেও কিন্তু সে নেই, যেটা তার সঙ্গে খুবই খারাপ হলো। কারণ শ্রেয়স আয়ারের রিসেন্টলি আইপিএলে যা পারফরমেন্স বা ডোমেস্টিকের পারফরমেন্স, মানে টি-20তে সবার আগে সুযোগ পাওয়ার মতো পারফরমেন্স দিয়েছে সে, আইপিএলে ভালো ক্যাপ্টেন্সি করেছে। আমি তো বারবার বলে আসি শ্রেয়স আয়ার কিন্তু একজন ক্যাপ্টেন মেটেরিয়ালস, ভারতের পরবর্তী ক্যাপ্টেন হওয়ার দাবি রাখে কিন্তু সে, তাকেও কিন্তু ইগনোর করা হয়েছে। আর এই ব্যাপারে তাকে মানে অজিত আগারকারকে প্রশ্ন করা হলে সে বলে এটা খারাপ লাগছে যে সে সুযোগ পেলো না, তবে এটা তার দোষ নয়, আবার এটা আমাদেরও দোষ নয়, মানে তাকে সুযোগ দিতে গেলে আমরা কাকে বাদ দেবো, যাকে বাদ দেবো তাকে নিয়ে প্রশ্ন উঠবে, যেটা বললাম অজিত আগরকারও এটাই বলেছে। তো অজিত আগরকার শেষে এটাই বলে তাকে তার সুযোগের জন্য আবার অপেক্ষা করতে হবে। তবে অবশ্যই কিন্তু আমি বলবো শ্রেয়স আয়ারের স্ট্যান্ড বাই লিস্টে নাম থাকা অবশ্যই দরকার ছিল। আর যে লাস্ট পয়েন্ট সেটা হলো যে ওপেনিং নিয়ে প্রশ্ন করা হলো, অজিত আগারকার বলে আমাদের কাছে গিল এবং সঞ্জু দুজন ভালো ওপেনার রয়েছে অভিষেক শর্মার সঙ্গে, মানে অভিষেক শর্মাকে সঙ্গ দেওয়ার জন্য। তো এক প্রকার এটা ধরে নাও যে অভিষেক শর্মা ওপেনিং করবে, এটা তো কনফার্ম, আর তার এটা পছন্দের, মানে সে তো ওপেনার থাকছেই, তার সঙ্গে গিল বা সঞ্জু স্যামসন এই দুজনের মধ্যে যে কোনো একজন ওপেন করবে। স্বাভাবিক কথায় ওপেনার তো একজনাই, মানে দুজনাই থাকে, তিনজনা তো ওপেনার হয় না। তো যেহেতু গিল ভাইস ক্যাপ্টেন সেই জন্য I think গিলই ওপেন করবে, সঞ্জু স্যামসন মেবি মিডল অর্ডারে যাবে। তো এই ব্যাপারে পরবর্তীকালে একটা ভিডিও বানাবো ভারতের প্লেইং 11 কী হবে সেই নিয়ে। তো আজকের ভিডিওটা এতটাই, বাকি এই স্কোয়াড নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন লাগলো ভারতের স্কোয়াড, কাকে দেওয়া দরকার ছিল সুযোগ, কাকে দেওয়া ভুল হলো সুযোগ, সেগুলো কমেন্ট করে জানিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।